হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। আজ আমরা দেখাবো এক স্বপ্নের প্রাসাদ, যেখানে ইতিহাস আর শিল্পের মেলবন্ধন। খোয়াবগাহ, যেখানে প্রাচীন মুঘল রাজত্বের গল্প ও শিল্পের উজ্জ্বলতা একসাথে মিলিত হয়েছে। খোয়াবগাহ ফতেপুর সিক্রির সবচেয়ে সুন্দর ভবনগুলির মধ্যে একটি। এটি মুঘল সম্রাট আকবরের ব্যক্তিগত ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল। খোয়াবগাহের প্রধান আকর্ষণ হল এর মনোমুগ্ধকর সৌন্দর্য। মুঘল রাজা আকবরের জন্য নির্মিত প্রাসাদে একটি সুন্দর বেডরুম, একটি ব্যক্তিগত লাইব্রেরি এবং একটি ছোট বাথরুম রয়েছে। আকবরের কুতুবখানা বা লাইব্রেরিতে 25,000-এরও বেশি গুরুত্বপূর্ণ পাণ্ডুলিপি ছিল, যা তার গোপন সরকারি নথির সংরক্ষণাগার ছিল। নিচতলার চেম্বারগুলো সাধারণ মনে হলেও সম্রাটের ব্যক্তিগত চেম্বারটি বিশেষভাবে অলঙ্কৃত। শয়নকক্ষটি, যা খিলওয়াতকদা ই খাস নামে পরিচিত, পাথরের টাইলযুক্ত ঢালু ছাদসহ একটি স্তম্ভযুক্ত বারান্দা দিয়ে ঘেরা। প্রথম তলায় খোদাইকৃত প্যানেল, জ্যামিতিক ও পুষ্পশোভিত নকশায় তৈরি সুন্দর মুরাল রয়েছে। এই মুরালগুলি মুঘল রাজদরবারের দৃশ্যাবলী চিত্রিত করে, যা সময়ের সঙ্গে সঙ্গে কিছুটা বিবর্ণ হয়ে গেছে। প্রাসাদের সৌন্দর্যকে বাড়াতে বেশ কিছু ফার্সি শিলালিপি রয়েছে। এটি একটি ঘেরা পাথরের মাধ্যমে রাজকীয় হারেম এবং পঞ্চমহলের সাথে সংযুক্ত ছিল। নিচের তলায় একটি বড় জানালা রয়েছে, যা ঝারোখা নামে পরিচিত। এই ঝারোখার মাধ্যমে সম্রাট প্রতিদিন সাধারণদের কাছে নিজেকে দেখাতেন। চলুন আমরা এর ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। খোয়াবগাহ প্রাসাদটি সম্রাট আকবরের দ্বারা 16 শতকের দ্বিতীয়ার্ধে নির্মিত হয়েছিল। এটি fatehpur sikri কমপ্লেক্সের অন্যতম আকর্ষণ। এটি খোলার সময় প্যালেসটি আপনারা প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ভিজিট করতে পারবেন। এন্ট্রি ফি, প্যালেসটি ঘুরে দেখার জন্য এন্ট্রি ফি প্রদান করতে হয়। ভারতীয়দের জন্য জনপ্রতি 50 রুপি, সার্ক এবং বিমস্টেক দেশগুলির নাগরিকদের জন্য জনপ্রতি 50 রুপি এবং অন্যান্য বিদেশি নাগরিকদের জন্য জনপ্রতি 610 রুপি ফি প্রদান করতে হয়।
আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। আগ্রার খোয়াবগাহ পৌঁছানোর জন্য আপনি যদি বিমান পছন্দ করেন তবে আপনি আগ্রাস খেরিয়া বিমানবন্দরে ফ্লাইট নিতে পারেন, যা খোয়াবগাহ থেকে প্রায় 6 কিলোমিটার দূরে অবস্থিত। ট্রেনে নিকটতম রেলওয়ে স্টেশন হল fatehpur Sikri railway station. Station থেকে প্যালেসটি মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত। আর আগ্রা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকে খোয়াবগাহ প্রায় 37 কিলোমিটার। যারা সড়ক পথে ভ্রমণ করতে চান, ভারতের যে কোনো শহর থেকে ফতেহপুর সিক্রিতে খুব সহজে পৌঁছাতে পারবেন। এর সড়ক ব্যবস্থাও খুবই ভালো। আপনাদের সুবিধার্থে কিছু টিপস শেয়ার করছি। ওখানে খুব সকালে যাওয়ার চেষ্টা করুন, কারণ এটি কম ভিড় এবং শান্ত থাকে। শীতকালকে fatehpur sikri দেখার সেরা ঋতু হিসেবে বিবেচিত করা হয়। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রসারিত এই ঋতুটি একেবারেই মনোরম এবং শীতল। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।